মানুষ বেশি করে।
নয়ন,
তোরা বলিস এটা করা যাবে না, ওটা করা যাবে না, এই
দে দে
তুই জাল খাস না তাহলে কি হবে?
দেই, খেয়ে দেই, কি হবে দেই। বাড়ি দিয়ে আজকে শপথ করে বেরালাম যে বিড়ি সিগারেট খাবো না।
সিগারেট খাওয়া হয়ে গেল।
এটা তো রাত ছিল, দিন তো নয়, রাত ছিল বলে।
कर मेरे को जानता नहीं है।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
হ্যাঁ বলবো কেন?
শোনো, তোমার শ্বশুর বাড়ি
অতই শ্বশুর বাড়ির নামে তো মানুষ খারাপ বলে, নিন্দা করে শ্বশুর বাড়ির নামে।
কেন করবা তুমি? আমার গায়ে লাগে।
শ্বশুর বাড়ি বলে নাকি যে আমার
रहे हो? समझ रहे हो आप? समझ रहे?
তুইও কিন্তু আমার শ্বশুর হোস।
আমি তো অসুর, আমি হই না শ্বশুর।
এইবার একটু তেল বেরোচ্ছে, জল বেরোচ্ছে। হ্যাঁ পুড়ে যাবে।
মধ্যে যদি থাকে 120-এর মধ্যে, তাহলে এবার আমরা ফোন করতে বলছে ভাই কোথায়? আমি বলছি দত্তর বাড়ি।
শিল এই মশলা অনুযায়ী বেশি ছোট হয়ে গেছে।
একই জিনিস বারবার যাচ্ছে কেন, কি ভালো লাগে মানে এদের বাড়ি পুরো মানে আনকমন এদের বাড়ি কচুরি পানার ভুল খেয়ে মানুষ বেশি করে।
নয়ন,
তোরা বলিস এটা করা যাবে না, ওটা করা যাবে না, এইভাবে করবি।
আমরা খাচ্ছি, তোমরা খাবে চলে আসুন। দেখো খাচ্ছি, এও খাচ্ছে,
তোমাদেরকে দেখা
চার্লি চ্যাপলিন।
কামালও খাচ্ছে, জল খাচ্ছে না, মাংস খাচ্ছে। এই যে লজ্জা পাচ্ছে, দেখি লজ্জা।
লজ্জা পাচ্ছিস নাকি?
কে কেন লজ্জা?
আলু আলু
সেদ্ধ হয়নি? না, আলুটা ভালো না, ওই আলুটা ভালো না।
কম দামে আলু নেই না, কম দামে আলু নেই।
আরে গরিব বাড়ির ছেলে পেলে না।
গাইস ফাইনালি আমাদের রান্না বান্না কমপ্লিট, আমরা খেতে বসে শুরু করে দিয়েছি।
দেখেছো দেখেছো,
দেখে নাও।
খাচ্ছি খাচ্ছি খাচ্ছি।
তুমি আগে দেখো তো আমাদের থেকে শেখো।
কি
আলু গলেনি তাও আমার নামে দোষ দেয় না, তুমি হলে উদ্ধার করে দিতা।
আর রান্না করতে হয় না, আলু বাড়িনি, হ্যাঁ কি বলেন?
তো সত্যিই গলেনি, আমি একটা ভাঙছি একটা গলে গেছে, একটা ভালো হয়নি।
নেমে লজ্জা পাচ্ছে খেতে বসে।